Chennai Super Kings মানেই মহেন্দ্র সিং ধোনি, মহেন্দ্র সিং ধোনি মানেই চেন্নাই সুপার কিংস, একে অপরের সমার্থক যৌক্তিক কারণেই। গত কয়েকটা সিজন ধরে প্রতি আইপিএল শুরু হওয়ার আগে একটা প্রশ্ন জোরালোভাবেই সামনে চলে আসে, এইবার তারা অনেক বেশি জোরালো, আইপিএল এটাই কি ধোনির লাস্ট সিজন? বয়স হয়ে গিয়েছে তেতাল্লিশ বছর, শেষ মৌসুম তো হতেই পারে। যদি সেটা হয় তাহলে আইপিএল ইতিহাসের সফলতম যে ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে সর্বোচ্চ পাঁচবার যারা শিরোপা জিতেছে, তারা কি ষষ্ঠ শিরোপা জিততে পারবে? ধোনিকে কি আরও একটা আইপিএল শিরোপা জিতেই তারা বিদায়টা দিতে পারবে? কেমন হয়েছে এবারে চেন্নাই সুপার কিংস দল, দলটার শক্তি দুর্বলতা কোথায়, স্টার প্লেয়ার কারা, এবং সবশেষে এই দলটাকে নিয়ে আমি একটা প্রেডিকশন করবো। আইপিএল এর দশটা দলকে নিয়ে তো আমরা এই আলোচনাটা করছি, সেই আলোচনার ধারাবাহিকতায় আজকে Chennai Super Kings. Chennai Super Kings দলটা কেমন হয়েছে এবার? চেন্নাই সুপার কিংসের মতোই হয়েছে। বরাবর তারা যেমন দল করে, যেইখানটাতে তারা অভিজ্ঞতাকে প্রাধান্য দেয়, যেইখানটাতে তারা প্রাধান্য দেয় অলরাউন্ডারদের, যেইখানটাতে তারা অনেক ক্রিকেটারের ক্যারিয়ারের পুনরুজ্জীবনের একটা মঞ্চ তৈরি করে, পুরনো খেলোয়াড়দের প্রতিও তারা আস্থা রাখে, এইবারের টিমটাও কিন্তু ওই রকমই হয়েছে। ধরেন এই টিমটাতে এইবার তারা নিয়ে এসেছে রবিচন্দ্রন অশ্বিনকে, স্যাম কারেনকে, বিজয় শঙ্করকে, যারা আগে বিভিন্ন সময়ে এই চেন্নাই সুপার কিংসে খেলেছেন, কিংবা ধরেন ডেভন কনওয়ে গত সিজন ইনজুরির কারণে একটা ম্যাচও খেলতে পারেননি, তারও এই সিজনটাতে ইনজুরি ফ্রি রয়েছেন, তিনিও খেলবেন। ফলে চেন্নাইয়ের এই দলটাকে, আর আপনি যদি এক্সপিরিয়েন্সের হিসাব ধরেন তাহলে আমার মনে হয় যে এইবারের টুর্নামেন্ট বরাবরই তাই থাকে, অন্যান্য দলগুলো হচ্ছে তারা এগিয়ে থাকে। আপনি যদি এবারে একেবারে প্লেয়ার ধরে ধরে দেখেন তাহলে তাদের ওইখানটাতে ব্যাটিং অর্ডারে ডেভন কনওয়ের কথা বলছিলাম, রাচিন রবীন্দ্রর সঙ্গে তাদের ঋতুরাজ গায়কোয়াড় রয়েছেন। এই যে তিনজনের মধ্যেই তো দুইজন ওপেন করবেন, ওপেনিং স্লটটা কিন্তু তাদের ভীষণ ভীষণ শক্তিশালী। তিন চার পাঁচ নাম্বারের ওইখানটাতে রাহুল ত্রিপাঠী, বিজয় শঙ্কর, শিবম দুবে, কিংবা ধরেন ওইখানটাতে হচ্ছে গিয়ে তারা নির্ভর করতে হবে তাদের এই এই জায়গাটাতে এই লাইন আপ উপরে মোটামুটি আসলে নির্ভরটা করতে হবে। অলরাউন্ডার ওইখানটাতে Sam Curran pace bowling allrounder রয়েছেন, জেমি ওভারটন রয়েছেন, রবীন্দ্র জাদেজা রয়েছেন, রবিচন্দ্রন অশ্বিন রয়েছেন। ফলে অলরাউন্ডারও কিন্তু, দুবেও তো অলরাউন্ডার, সো অনেক অলরাউন্ডার কিন্তু তাদের এইখানটাতে রয়েছে। আর আপনি যদি এখানে বলেন তাদের স্পিন বোলিংয়ে এইবার তারা দলে এনেছেন, গতবারের যেমন দলে থাকা রবীন্দ্র জাদেজা বরাবরই যিনি, তিনি তো আসলে আছেনই, সঙ্গে দশ কোটি রুপি দিয়ে আফগান স্পিনার নূর আহমেদকে দলে নিয়েছেন, পৌনে দশ কোটি রুপি দিয়ে অভিজ্ঞ স্পিনার রবিচন্দ্রন অশ্বিনকে তারা দলে নিয়েছেন। ফলে স্পিন ডিপার্টমেন্টটা কিন্তু তাদের আসলে ভীষণ ভীষণ রকমই আসলে শক্তিশালী, ব্যাকআপ স্পিনারও তাদের যথেষ্ট ভালোই রয়েছে। পেস বোলিং এ মাথিশা পাথিরানার উপরে তারা আসলে নির্ভর করছে। গতবার খেলা বাংলাদেশের মুস্তাফিজুর রহমান খেলেছিলেন বা তুষার দেশপান্ডে, তারা কেউ আসলে এবার নেই। মাথিশা পাথিরানা এই পেস বোলিংটা লিড করবেন, সঙ্গে খলিল আহমেদকে তারা নিয়েছে, নাগরকোটিকে, কমলেশ নাগরকোটিকেও তারা নিয়েছে। ফলে পেস বোলিং এর এই জায়গাটাতেও কিন্তু তারা যথেষ্ট ব্যাকআপ তাদের এইখানটাতেও রয়েছে। আহ আমরা যদি এখানে ও নাথান এলিসও রয়েছে হচ্ছে গিয়ে, আমি বিদেশি ক্রিকেটারদের কথা যদি বলি।
এই দলটাতে ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন হলেও মূলত দলটা পরিচালনা মহেন্দ্র সিং ধোনি করেন। গত সিজন থেকেই গায়কোয়াড় আসলে ক্যাপ্টেন, কিন্তু মাঠের ওই নির্দেশনা দেওয়া থেকে শুরু করে এইটা আসলে ধোনির দল। তারপরও ঋতুরাজ গত সিজনটাতে যে ক্যাপ্টেন্সি করেছেন সেইখানটাতে তার ব্যাটিংয়ে প্রভাব পড়েনি, কেননা টুর্নামেন্টে তিনি পাঁচশো তিরাশি রান করেছেন, যেটা সেকেন্ড হাইয়েস্ট রান গেটার ছিলেন তিনি বিরাট কোহলির পরে, তেপ্পান্ন অ্যাভারেজে ব্যাটিং করেছেন, কিন্তু দলকে কিন্তু প্লে অফে নিতে পারেননি। সমান মানে সাতটা করে জয় সাতটা করে পরাজয়ে তার দল চোদ্দ পয়েন্ট পেয়েছিল, কিন্তু ওই জায়গাটাতে সমান পয়েন্ট ছিল RCB র সঙ্গে, কিন্তু RCB নেট রান রেটে এগিয়ে থাকে, প্লে অফ খেলেছে। ফলে ক্যাপ্টেন হিসেবে ফার্স্ট মিশনটাতে যে খুব সাকসেসফুল হয়েছিল ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন হিসেবে, ব্যাটসম্যান হিসেবে তার উপরে চাপটা পড়েনি, কিন্তু সেটা হয়নি। সো এইবার নিশ্চয়ই তিনি সেটা কারেক্ট করার চেষ্টায় থাকবেন। কোচিং স্টাফে তো হেড কোচ হিসেবে স্টিভেন ফ্লেমিং, নিউজিল্যান্ডের কিংবদন্তি ব্যাটসম্যান, তিনি রয়েছেন। অস্ট্রেলিয়ার মাইক হাসি, তিনিও এখানে ব্যাটিং কোচ হিসেবে রয়েছেন। অ্যাসিস্ট্যান্ট বোলিং কোচ হিসেবে শ্রীধরম শ্রীরাম যোগ দিয়েছেন। এ তিনি এফেক্টিভলি আসলে এখানে রিপ্লেস করেছেন ডুইন ব্রাভোকে। সো তাদের কোচিং স্টাফটাও আসলে এই একটা জায়গায় চেঞ্জ হয়েছে, কিন্তু মোটামুটি আসলে সেটেল কোচিং স্টাফ, একেবারেই যে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে ব্যাপারটা সেরকম নয়। সবচেয়ে দামি ক্রিকেটার চেন্নাই সুপার কিংসের, তারা ওই প্লেয়ার যে রিটেইন করেছিল, পাঁচজন ক্রিকেটার তারা রিটেইন করেছে। মহেন্দ্র সিং ধোনিকে তো তারা হচ্ছে গিয়ে ওই কি বলা চলে যে অল্প টাকাতেই তারা পেয়ে গিয়েছে, যেহেতু ধোনি অনেক আগেই এই ইন্ডিয়া ক্রিকেট টিমে খেলেছেন। ওই রিটেইন লিস্টের মধ্যেই আঠারো কোটি রুপি ঋতুরাজ গায়কোয়াড় এবং রবীন্দ্র জাদেজা, এই দুইজনকে তারা আঠারো কোটি রুপি দিয়ে এনেছে। এইটাই আসলে সর্বোচ্চ প্রাইস। ঋতুরাজ তো তাদের ক্যাপ্টেনই এবং রবীন্দ্র জাদেজা তো সেই দুই হাজার বারো সাল থেকেই রয়েছেন এই দলটার সঙ্গে, সো এই দলের অংশ তিনিও আসলে হয়ে গিয়েছেন। চেন্নাই সুপার কিংসের তাহলে আপনি শক্তির জায়গার কোনটাকে বলবেন? শক্তির অনেক জায়গা রয়েছে। একটা হচ্ছে গিয়ে এক্সপিরিয়েন্স, পুরো দলটাতেই ছড়িয়ে ছিটিয়ে এক্সপিরিয়েন্স রয়েছে, এটা একটা শক্তি। অলরাউন্ডার রয়েছে তাদের অনেক অনেক, সেইটা Shivam Dube, Vijay Shankar, Ravindra Jadeja, Sam Curran, Jamie Overton, অনেক অনেক তাদের অলরাউন্ডার রয়েছে। এবং সেই জায়গাটাতে তাদের ব্যাটিং ডেপথের কথা বলুন কিংবা বোলিং অপশনসের কথা বলুন, কোনোটাতেই ঘাটতি থাকার কথা নয়। আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি বলছিলাম যে তাদের ব্যাটিংয়ের ওই যে টপ অর্ডারটা, টপ অর্ডার বলতে হচ্ছে গিয়ে ওপেনিং স্লটটা আসলে ভীষণ রকম শক্তিশালী। আর বোলিং ডিপার্টমেন্টের মধ্যে তাদের স্পিনারদের ওই ডিপার্টমেন্টটা খুবই খুবই শক্তিশালী। এই জায়গাটাতে তাদের নূর আহমেদ, রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিন এই তিনজনই মূলত ফার্স্ট ইলেভেনে খেলবেন এবং তাদের ব্যাকআপ অপশনও আসলে অনেক ভালো। এবং এই জায়গাটাতে আমি মনে করি যে তাদের শক্তি, পেস বোলিংটাও যে খুব খারাপ বিষয়টা সেটা নয়, তারপরেও এখানে আসলে পাথিরানার উপরে একটু নির্ভরশীলতা বেশি থাকবে।
চেন্নাই সুপার কিংসের কি দুর্বলতা নেই? অবশ্যই আছে, থাকবে না কেন, প্রতিটা টিমেরই রয়েছে। আমার কাছে সিগনিফিকেন্ট কিছু দুর্বলতা এই টিমটার মনে হয় যেটা, সেটা হচ্ছে কি ধরেন ব্যাটিং অর্ডারের ওই তিন চার পাঁচ ওই জায়গাগুলাতে আমি ঠিক নির্ভর করার মতো পুরো সিজনে ওই রকম ব্যাটসম্যান, ধরেন এখানে রাহুল ত্রিপাঠী কিংবা বিজয় শঙ্কর, শিবম দুবে প্রবাবলি একটু পরেই খেলবেন। সো ওই জায়গাটাতে তিন চার পাঁচে কিন্তু তাদের অপশন খুব বেশি নাই, ইন্ডিয়ানদের উপরে নির্ভর করতে হবে। বিদেশি ক্রিকেটারও তারা এই জায়গাটাতে সেট করেনি। গত বছর ধরেন যেটা ড্যারেল মিচেল ছিলেন, মিচেল ভালো খেলেননি কিন্তু ছিলেন তো এই জায়গাটাতে, কিন্তু এইবার এইখানটাতে আমার কাছে একটা দুর্বলতা মনে হয়। ডেজিগনেটেড ফিনিশার এই টিমটার কে, যেটা মহেন্দ্র সিং ধোনি বহুকাল দায়িত্বটা পালন করে গিয়েছেন, সেইটা একটা প্রশ্নের বিষয়। শিবম দুবেকে সেই দায়িত্বটা দেওয়া হলে সেটা তিনি কতটা পূরণ করতে পারবেন। মহেন্দ্র সিং ধোনি নিজে একটা দুর্বলতা, আমার এই কথার সঙ্গে অনেকে হয়তো একমত পোষণ করবেন না, ধোনির মতো কিংবদন্তি অবশ্যই তিনি কিংবদন্তি, অবশ্যই চেন্নাইয়ের জন্য তিনি করেন নাই এমন কোনো কিছু নাই, কিন্তু তেতাল্লিশ বছর বয়সী একজনকে খেলানো একাদশে, এইটা আমার কাছে মনে হয় যে তিনি টিমের লায়াবিলিটিস হয়ে গেলেও যেতে পারেন, এইটা তাদের একটা দুর্বলতা। আরেকটা দুর্বলতা আমার কাছে মনে হয় যে ডেথ ওভারে মাথিশা পাথিরানা ছাড়া আসলে তাদের ওই রকম ভরসা করার মতো বোলার নেই। কোনো কারণে পাথিরানা যদি ইনজুরিতে পড়েন, খেলতে না পারেন, সেই ক্ষেত্রে তাদের ওই জায়গাটাতে প্রবলেমে পড়তে হবে। এই যে দলটা রয়েছে সেই দলটাতে তাহলে যদি আমি বলি যে স্টার প্লেয়ার কারা, তিনজন কাদের উপরে বেশি নির্ভর করবে, not necessarily যে হচ্ছে কি তারাই সবচেয়ে ভালো পারফর্ম করবে, কিন্তু আমার কাছে মনে হয় আমি যদি এরকম তিনজন ক্রিকেটারের কথা বলি, টপ অর্ডারে রাচিন রবীন্দ্র, শুধু টপ অর্ডার না, সঙ্গে তার হচ্ছে কি স্পিনের বোলিংয়ের ওইটাও চেন্নাই কাজে লাগাতে পারবে। গত সিজনটা তিনি খেলেছেন, খুব ভালো খেলতে পেরেছেন সেটা নয়, কিন্তু তার প্রতিভা আসলে ইমেন্স, এবং আমি মনে করি যে টানা দুই সিজন আইপিএল এ ব্যর্থ হবেন, সেই অর্থে ব্যর্থ হবেন, রাচিন রবীন্দ্রর প্রতিভা তার চেয়ে বেশি, তার উপরে নির্ভর করবে চেন্নাই সুপার কিংস। আমার কাছে মনে হয় যে তার পারফরমেন্সটা গুরুত্বপূর্ণ, নির্ভর করবে সেভাবে বলাটা ভালো। শিবম দুবের পারফরমেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, সেইটা যদি তাকে মিডল অর্ডারে চার পাঁচে খেলানো হয় অথবা লোয়ার মিডল অর্ডারের ফিনিশারের রোলটা দেওয়া হয়, যেটাই করুক না কেন, শিবম দুবের রোলটাও আমি মনে করি আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর স্পিন ডিপার্টমেন্টে আমি আসলে নূর আহমেদের কথা বলবো। খুব সহজে এখানে অভিজ্ঞতার কারণে অশ্বিনের কথা বলতে পারতাম, খুব সহজে এখানে জাদেজার কথা বলতে পারতাম। অশ্বিন জাদেজার এই পার্টনারশিপটাও খুব গুরুত্বপূর্ণ, কিন্তু আমি মনে করি যে পুরো সিজনের কথা যখন আমি বলবো তখন স্পেশালি চেন্নাইয়ের হোম ম্যাচগুলো, যেটা হচ্ছে গিয়ে চিপকে যে ম্যাচগুলো হবে, সেগুলোর জন্য নূর আহমেদ তাদের জন্য আসলে খুবই ভাইটাল একটা অস্ত্র হয়ে যেতে পারেন। সো আমার কাছে এই তিনজনের ভালো করাটা আমার মনে হয় চেন্নাই সুপার কিংসের জন্য এবার খুব জরুরি। তাহলে সবকিছু মিলিয়ে প্রেডিকশনটা কি? দলটা চেন্নাই সুপার কিংসের মতোই হয়েছে আমি যেটা বলছিলাম, এবং এই দলের সত্যি সত্যি ষষ্ঠ শিরোপা জয়ের মতো সম্ভাবনার জায়গাটা কি রয়েছে? মহেন্দ্র সিং ধোনিকে কি তারা শিরোপায় যদি তিনি বিদায় নেন, সে বিদায় দেওয়ার সামর্থ্য কি রয়েছে?
তা তো রয়েছেই। আইপিএল এর দলগুলো আসলে উনিশ বিশ, কোনো দল যে আসলে খুব দুর্বল বা কোনো কোনো দল যে অনেক বেশি ভালো তা নয়। সো চেন্নাই সুপার কিংসেরও সেই সামর্থ্যের জায়গাটা অবশ্যই অবশ্যই রয়েছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, শিরোপা তারা জিততে পারবে না। মানে আমি তাদের অন্ততপক্ষে টপ টু ফেভারিটসের মধ্যে রাখতে পারছি না। আমার কাছে মনে হয় যে চেন্নাই সুপার কিংস গতবার যেমন একটুর জন্য প্লে অফ মিস করেছে, এইবার তারা যদি প্লে অফে খেলতে পারে সেটাই আসলে প্রাথমিক টার্গেট হওয়া উচিত। এবং প্লে অফে খেলতে না পারলে সেটা বিরাট ব্যর্থতা হবে। শিরোপা জিততে না পারলে চেন্নাইয়ের এই দল, সেটা বিরাট ব্যর্থতা হবে। আমার কাছে অন্ততপক্ষে সেটা মনে হচ্ছে না।